Hello viewers, আসসালামু আলাইকুম। তো সুন্দর সুন্দর তাওয়াক্কাল শাড়ি ঘর, এটা হচ্ছে আপনাদের নিজের দোকান। তো এই ভাইয়াদের নিজের দোকান, ভাইয়া শামীম আপনি, আহ, এটা হচ্ছে শামীম ভাইয়াদের দোকান। তো এখান থেকে আপনারা ডাইরেক্ট সরাসরি শাড়িগুলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন এবং এস পরিবহনের মাধ্যমে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ইমো নাম্বার হচ্ছে দুইটা ইমো নাম্বার, আচ্ছা দুইটাই ইমো নাম্বার, স্ক্রিনে দেখানো যে দুইটা নাম্বার উঠতেছে সেই দুইটাই ইমো নাম্বার। তো আপনারা নিয়ে নিবেন এখান থেকে সুন্দর সুন্দর শাড়িগুলা। এখন ভাইয়া আমরা শাড়ি দেখাই, এটা হচ্ছে শামীম ভাইয়া, ওনার কাছ থেকে শাড়িগুলো নিতে পারবেন। আর বিশাল বড় একটা শোরুম। হ্যাঁ, এটা হচ্ছে কাতানের উপরে না?
এটা হচ্ছে কাতান, হচ্ছে আপনার এক হাজার।
হ্যাঁ কাতান, রেড কাতান এটা।
জি, অন্য কালার দেওয়া যাবে আরো।
হ্যাঁ, আর ভাইয়া আঁচলটা দেখাই দিয়ে আগে।
এটা হচ্ছে বডিটা, আর এটা হবে আঁচলটা।
হুম, হ্যাঁ, কত প্রাইস?
এটা আঁচল, আর এই সেম কালার ব্লাউজ পিস।
হ্যাঁ,
এটা প্রাইস রাখা যাবে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। আর একটু লো করা যায় না ভাইয়া?
একবারে ফাইনালে বাংলাদেশ যে কোনো প্রান্তে দেখবে এরকম পাবে না।
এটা আর একটু কমায় দেওয়া যায় না? আচ্ছা, তারপর আমরা দেখি। আর ভাইয়ের কাছে চলে আসবেন আপনারা যারা চলে আসতে চান।
তারপর এই একটা শাড়ি আছে আপনার,
হ্যাঁ, এটা ক্যাটালগ শাড়ি নাকি?
এটা হবে আঁচল, বডি, কুচি আলাদা।
হ্যাঁ, এটা কত প্রাইস?
এটা প্রাইস রাখা যাবে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা। একটু শাড়িটা দেখি। আচ্ছা, এগুলো হচ্ছে কি শাড়ি?
এটা আপনার কাতান শাড়ি, একবার নতুন আসছে।
কাতান শাড়ি, বারোশো টাকা। এই যে কাতানের বারোশো টাকা এই শাড়িগুলো।
এটা আঁচলটা, এটা ফুল বডিটা, আর এটা হচ্ছে ভিতরের কুচিটা আলাদা।
হুম,
এটার ভিতরে কালার আছে চারটা।
কুচিটা ডিজাইন আলাদা, চারটা কালার আছে। তো আপনার
আর এই একটা ডিজাইন
এটা আরেকটা ডিজাইন, এই যে ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখেন, সিম্পল কাজের ভিতরে, এটা অনেক সুন্দর।
সিম্পল কাজের মধ্যে, এটার ভিতরে চারটা কালার আছে, একবার সিম্পল কাজ।
হ্যাঁ, এটা কত প্রাইস?
এটা রাখা যাবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে শাড়িগুলার কিন্তু কোয়ালিটি ফুল শাড়ি।
আর এটার মধ্যে আরেকটু কমের আছে, সেম এটা কমের আছে,
হ্যাঁ, এটা কিন্তু কোয়ালিটি ফুল শাড়ি, শাড়িগুলো একেবারে।
সেম এটা কমের মধ্যে আছে, সেম এটাই কমের মধ্যে।
আর একটু কমের মধ্যে আছে? আচ্ছা দেখি কমেরটা দেখি।
এই যে,
আপনারা এই শাড়িগুলো নিতে পারবেন একেবারে, দেখেন অনেক সুন্দর শাড়িগুলো।
এই যে যেমন এই একটা শাড়ি, এটা রাখা যাবে বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা,
সেম ক্যাটাগরি, সেম সেম, এটা রাখা যাবে বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এই শাড়িগুলো কোন জায়গার শাড়ি?
এটা আমার সম্পূর্ণ ইন্ডিয়ান, ইন্ডিয়ান এটা।
ইন্ডিয়ান শাড়ি। আচ্ছা দেখি আমরা আরো কিছু ভালো কোয়ালিটির ভিতরে।
আর
তো আপনারা যারা নিবেন নিয়ে নিবেন।
আর এই একটা শাড়ি আছে আপনার, বেনারসি কাতান বলে এটাকে।
হুম, বেনারসি কাতান বলে।
এটা হচ্ছে আঁচলটা,
হ্যাঁ,
এটা হচ্ছে ফুল বডিটা, আর এটা হচ্ছে ভিতরের কুচিটা।
ফুল বডিটা, হ্যাঁ ভিতরে কুচিটা বুঝতে পারছি। এটা কত প্রাইস?
এটা রাখা যাবে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। এটার কালার আছে?
এটা অনেক কালার আছে,
সবগুলিরই কালার আছে,
ব্লু, জাম, গোলাপি, মিষ্টি, অনেক কালার দেওয়া যাবে।
অনেক কালার আছে ভাইয়ের কাছে। আপনারা শুধু কালার, ভাইয়া ওই সাদা শাড়িটা কি দেখাবেন? হ্যাঁ, এটা আপনারা খালি কালার বলবেন, আপনারা বলবেন যে এই কালার, আপনারা এই কালার দেন, ওই কালার দেন, কালারগুলো।
আরো কালার দেওয়া যাবে, সমস্যা নাই। এই যে এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে আঁচলটা, এটা আপনার ফুল বডিটা, আর এটা হচ্ছে ভিতরের কুচিটা আলাদা।
এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো। হুম হুম, এগুলো কত করে?
ওই কাপড়টির মধ্যে দিতাম।
এটা আপনার তেইশশো টাকা যাবে।
তেইশশো রাখা যাবে। কি প্রাইসটা কি আর একটু কমাবেন নাকি সেম থাকবে?
এটা একবারে ফাইনাল। এটা খুচরা মার্কেট কিনতে গেলে মিনিমাম আপনার তিন হাজার বত্রিশশো টাকা লাগবে।
ফাইনাল না? তিন হাজার বত্রিশশো। তাহলে এখানে একটু কম কেন?
আমাদের পাইকারি সেল তো, এখান থেকে নিয়ে অন্য অন্য জায়গায় বিক্রি করে।
ও আচ্ছা, পাইকারি সেল।
কি কি খুঁজতেছে,
তারপর আমরা আর শাড়ি আছে আপনার এই?
জি, আর অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, একটু হালকা স্ট্যান্ডার্ডের ভিতরে দেখান আরেকটু।
মেক্সি মেক্সি দোতলায় চলে যায়, দোতলা বা তিনতলায় ওগুলো পাইকারি বিক্রি করে।
আর এই একটা শাড়ি আছে আপনার, এই যে আপনার
এই সব দোকানে কম বেশি আছে।
এটা কিসের?
এটা সিল্ক কাতান বলে এটাকে।
সিল্ক কাতান, এটা অনেক সুন্দর শাড়ি। হ্যাঁ, এইটা কত করে?
এটা রাখা যাবে আপনার উনিশশো টাকা। উনিশশো।
উনিশশো না? এটা অনেক সুন্দর।
এটা আঁচলটা, এটা ফুল বডিটা, পুরো শাড়িটা অনেক সুন্দর সেটা।
হ্যাঁ, অনেক সুন্দর এই শাড়িটা।
এটা খুচরা মার্কেটে কিনতে গেলে মিনিমাম বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা লাগবে।
হ্যাঁ, উনিশশো টাকা,
বেচে লাইছেন না?
বত্রিশশো টাকা লাগবে।
একবার নিচেরটা বত্রিশশো টাকা। আর আরেকটা শাড়ি আছে আপনার একটু কম প্রাইসের মধ্যে,
এই শাড়িটা অনেক সুন্দর, আপনারা যারা নিয়ে নিতে পারেন, যারা নিতে চান এই শাড়িটা নিয়ে নেবেন, অনেক সুন্দর।
কম প্রাইসের মধ্যে এই শাড়িটা আরো বেশি সুন্দর, প্রাইস কমের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা কত?
এটা রাখা যাবে আপনার ষোলোশো টাকা। এই শাড়িটা আরো বেশি সুন্দর।
ষোলোশো টাকা। শাড়ি দেখলে তো ভালো লাগে, আসলে শাড়ি দেখাইতে দেখতে দুটোটাই ভালো লাগে।
এটা আঁচলটা, এটা ফুল বডিটা, পুরো শাড়ি এরকম হবে। আর এটা হবে ব্লাউজ পিসটা, এটা আলাদা
এই যে সাইডটা কালার,
এই যে হ্যাঁ, ব্লাউজ পিসটা পাইপ চলে আসবে আপনার পিঠে, পিঠে আর হাতায় পাইপ চলে আসবে ব্লাউজ পিসে।
এই যে ব্লাউজ পিসটা। জি জি জি, এটা বাইরের কাজটা অনেক সুন্দর।
হ্যাঁ, এইটা কত?
এটা ষোলোশো টাকা যাবে।
ষোলোশো টাকা রাখা যাবে। এইটা অনেক সুন্দর, এটা নিয়ে নিবেন আপনারা যারা নিতে চান এই শাড়িটা নিয়ে নিবেন, পরার জন্য বেটার, পরার জন্য, অনুষ্ঠান পার্টিতে যাওয়ার জন্য।
এটার ভিতরে আর পাঁচটা কালার আছে সেম এটা, এটার ভিতরে পাঁচটা কালার।
ওয়াও, এগুলো কালারগুলো সুন্দর। তো আপনারা এই শাড়িগুলো নিয়ে নিবেন যারা নিতে চান।
এটা ষোলোশো। আর এটার মধ্যে আরেকটা মাল আছে আপনার, এটা হবে সতেরোশো।
কি কি কালার তোমার?
সতেরোশো,
সেম ক্যাটাগরি, কিন্তু এটা একটু ভালো। দেখাবো একটু খুলে
একটু ভালো না? হ্যাঁ, একটা বাবা এগুলো একটু উঠায় নাও, নাহলে এটা নিচে এটা পড়ে যেতে পারে।
কয়টার কমেন্টটা দে, দুই নাম্বারটা দে।
হ্যাঁ, এগুলো একটু উঠায় নাও, উঠায় নিয়ে
সাবির।
এই কালারটা
মালা দেখুন,
তো আপনারা এই সুন্দর সুন্দর
কটা সাইডে দিয়ে দে,
আছে
শাড়িগুলো নিয়ে নিবেন, সুন্দর সুন্দর
কটা দিব, কটা দিতাম
এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান, যেগুলো দেখা যায় সব ইন্ডিয়ান।
ইন্ডিয়ান শাড়ি এগুলো কিন্তু, যেগুলো দেখছেন আপনারা সবগুলো কিন্তু
এই যে
একটা।
ইন্ডিয়ান।
এটা আপনার সতেরোশো।
এটা সতেরোশো টাকা। এই শাড়িটা অনেক সুন্দর, পাইপটা বড়, এই পাইপটা বড়।
এটার ভিতরে কিন্তু কালার দেওয়া যাবে। এটা অনেক সুন্দর শাড়ি। এটা আঁচলটা, এটা ব্লাউজ পিসটা, এটা বডিটা।
কটা দিতাম আর কোন কোন কালারটা দিবেন?
এটার ভিতরে অনেক কালার আছে।
দুইটা লোন জোড়া ছাড়া
এটার ভিতরে
কোন কালারটা দিব?
এগুলো হচ্ছে সতেরোশো করে।
এই কালার
আর আপনার হ্যাঁ কোরিয়ার কি একটা একটা শাড়িতে কোরিয়ার করবেন?
একটু বা
কয়টা শাড়ি কোরিয়ার করবেন?
মিনিমাম পাঁচ তিনটা
তিনটা, তিনটা দুইটা করে করেন ভাই, অনেক শাড়ির প্রাইস তো বেশি, দুইটা দুই ডিজাইনের করেন,
দুইটা করলে খরচ।
খরচ তো দিবা
ও ওনারাই দিবে, খরচ তো আপনারই তো, দুইটা করে।
আচ্ছা ঠিক আছে, দুইটা খরচ দেবো।
আচ্ছা, তো বিডি শপ উইথ মির কথা বলবেন, অবশ্যই দুইটা করে করবে। ভাইয়ার ভাইয়ার নাম হচ্ছে
বুঝলি না? সামনে এটা নতুন
শামীম ভাইয়া, দুইটা করে কোরিয়ার করবে, আপনারা নিয়ে নেবেন।
আর এই একটা শাড়ি আছে, এটা
হ্যাঁ বলেন,
দামু
আরো সুন্দর।
এটা দেখান একটু। ওয়াও, এটা তো অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর।
ভাই
ও কুচিটা একটু ঢেউ দিয়ে চলে আসছে, ও এটা বাঁকা হয়ে আসছে, অনেক।
এটা আঁচল,
হ্যাঁ এটার প্রাইস কত?
এটা আঁচল, এটা রাখা যাবে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা। এদিক থেকে আসছে ঢেউ হয়ে, এদিক থেকে এসে শেষ হয়েছে, মানে এক সাইড থেকে এসে শেষ হয়েছে। অনেক সুন্দর একটা ডিজাইন, একেবারে নিউ ডিজাইন এই শাড়িগুলা। এই শাড়িটা অনেক সুন্দর, এই শাড়িটা নিতে পারবেন আপনারা।
আচ্ছা, এই ডিজাইনের দুইটা দিলাম, অন্য ডিজাইন দেন।
এটা কত? বাইশশো টাকা
এটা
এটার মধ্যে এই
রাখবেন।
বাইশশো।
দুইটা দিলাম, অন্য ডিজাইন দেন।
আর এটা অনলাইনে দেওয়া আছে আপনার মধ্যে, দেখলে দেখলাম চৌত্রিশশো টাকা। কিন্তু আপনার প্রাইস হচ্ছে আপনার মাত্র চৌত্রিশশো অনলাইনে দেওয়া আছে, কিন্তু আমি রাখবো তেইশশো টাকা।
চৌত্রিশশো টাকা অনলাইনে দেওয়া আছে। হ্যাঁ, আর আপনার এখানে কত? তেইশশো টাকা,
আরো পঞ্চাশ টাকা, বাইশশো পঞ্চাশ টাকা ফাইনাল, বাইশশো পঞ্চাশ
বাইশশো টাকা, বাইশশো পঞ্চাশ টাকা স্যার, স্যার দিল ভাইয়া। এটা কি শাড়ি বলে ভাইয়া?
পঞ্চাশ টাকা স্যার। এটা হচ্ছে আমার বিন্দু কাতান বলে, এটা ইন্ডিয়ান।
বিন্দু কাতান। এটা হচ্ছে বিন্দু কাতান, এটা অনেক সুন্দর শাড়ি,
এটা আঁচল, এটা ফুল বডি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক
অনেক সুন্দর।
বুঝলে দে তুই এটা, আমি
এটা কত রাখবেন?
এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই শাড়িগুলো আপনার কোরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এই শাড়িগুলো। হ্যাঁ, আর কিছু কি আছে আপনাদের?
তো কাপড় টাঙ্গাইল কোয়ালিটি দেখাবো, কাপড়ের মধ্যে
না, শুধু শাড়ির ভিতরে দেখান, শাড়ি লেহেঙ্গা।
লেহেঙ্গা বা দেখাতে পারি, ভালো কিছু লেহেঙ্গা আছে।
হ্যাঁ লেহেঙ্গা দেখান, ভালো কিছু থাকলে দেখান। আমার একটা পার্টি আছে, উনি লেহেঙ্গা শাড়ি নিবে, তো ওর জন্য আমার এই ভিডিওটা করা।
এটা হচ্ছে আবার লেহেঙ্গা,
এটা কত?
কাতান নিলে যত দাম
এটা জর্জেট,
জর্জেট লেহেঙ্গা,
কাতান পছন্দ হয়
জর্জেট লেহেঙ্গা।
স্কার্ট সিস্টেম।
এখন চলে কাতান টিস্যু তো
হ্যাঁ স্কার্ট সিস্টেম। এটা আপনাদের এখানে can can
দিলে এই যে ম্যাডাম,
চলে তো উঠে গেছে।
দেওয়া নাই, কিন্তু এটা হচ্ছে ভিতরে ইয়া।
হ্যাঁ can can দেওয়া নাই, এই যে এক কুচি দিলে এবার দিলে কুচি পরে থাকবে, কুচি দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
পার্ট টু পার্ট কুচি আছে।
তুই এটা ডিজাইন আছে, তুই এখন ওনার কাপড় দূর
হ্যাঁ, এটা কত?
এটা রাখা যাবে আপনার আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ওড়নাটাও কিন্তু জর্জেট ফেব্রিক্সের,
এটা অন্য জর্জেট, জামার কাজ অনেক সুন্দর, এটা জামার কাজটা অনেক সুন্দর,
জামাটা অনেক সুন্দর। আঠারোশো টাকা জর্জেটের ভিতরে, জর্জেটই দিতে পারছেন। এগুলো আমাদের দেশীয়, এটি আমার দেশীয়, এটা আমাদের দেশীয়।
এটা বেশি। আর একটা আছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান can লেহেঙ্গা দেখাবো,
হ্যাঁ, ইন্ডিয়ান can can সহ দেখান, ইন্ডিয়ান can can সহ দেখান। ইন্ডিয়ান
ইন্ডিয়ান can can সহ আছে, এটা অনেক সুন্দর, প্রাইস কম আছে।
এটা কত?
এর ভিতরে can can দেওয়া আছে। এটা প্রাইস দেখা যাবে আপনার তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা। এটা উনারা সালোয়ারটা উপরে দেন।
এই যে
হ্যাঁ, এই যে এটা হচ্ছে ব্লাউজটা, তেত্রিশশো টাকা রাখতে পারবে।
এটা হচ্ছে জামার কাজটা, সামনে পিছনে দোনো সাইডে কাজ আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে ওনাটা,
ওনাটা বিশাল বড়, তেত্রিশশো টাকা,
ওনা অনেক বড়, এটা রাখা যাবে তেত্রিশশো টাকা।
তেত্রিশশো টাকা।
আর আরেকটা আছে আপনার, এটা এটা অনেক সুন্দর, এটা প্রাইসটা একটু বেশি, এর কাজ অনেক ভালো, এটা অনেক সুন্দর।
হুম, এটা কত?
এটা হচ্ছে আপনার নিচের পাটটা, আর এটা জামার কাজটা অনেক সুন্দর।
পুরা গাউসিয়া, পুরা সাদে আমার সব আমার।
এই যে
হ্যাঁ, এটা কত?
এটা সামনে পিছনে কাজ, এটা আপনার রাখা যাবে আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
চারের পাঁচ হাজার কিনবেন, চারের নিচে পাইবো না,
আটত্রিশশো টাকা রাখতে পারবে।
আটত্রিশশো টাকা।
আর আনকমন কিছু আছে? আর আর একটা আনকমন থাকলে দেখান। ওড়নাটা। হুম, এটা আটত্রিশশো টাকা রাখবে ওড়নাটা। অনেক সুন্দরী লেহেঙ্গাগুলো।
আর একটা শাড়ি আছে আপনার, এটা হচ্ছে বিয়ের কাতান, মেন বিয়ের কাতান,
হুম হুম,
ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিসটা,
মেরুন বিয়ের কাতান। তো আপনারা এক পিস করে নিতে পারবেন। হ্যাঁ, ব্লাউজ পিসটা এই যে পাইট আছে বাবা, পাইটটা একটু দেখেন। হ্যাঁ, এই যে পাইটটা আছে, দেখছেন?
এটা ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আঁচলটা,
পাইটটা আছে এই শাড়িটা। আঁচলটা
এটা হচ্ছে এটা হচ্ছে
হ্যাঁ, এগুলো কত করে?
কিনবেন যদি বিয়ের বাজেট আপনার পায়, আপনি কিনবেন, আমার সমস্যা আপনার বাজেট ওই পরিমাণ
বত্রিশশো, বত্রিশশো টাকা। এটা কিন্তু প্রাইস
যে কোনো বাইরে কিনলে মিনিমাম ছয় হাজার টাকা লাগবে।
ছয় হাজার টাকা লাগবে। এটা কিন্তু আপনার এখান থেকে পাবেন বত্রিশশো টাকা।
আরেকটা শাড়ি আছে আপনার, ওইটা আরো বেশি সুন্দর।
আর এখানে অ্যাভেলেবেল শাড়ি আছে, আপনারা নিতে পারবেন।
এই একটা শাড়ি আছে আপনার, এটা আরো সুন্দর, এটা আঁচল, এটা ব্লাউজ পিস, হাতে কাজ আছে। এটা হচ্ছে আঁচলটা,
হুম,
আর এটা হচ্ছে ফুল বডিটা, ঠিক আছে। আর এটা হচ্ছে
কুচির অংশটা।
ওই বিকাল ট্যাঙ্ক।
এটা হচ্ছে কুচিটা অনেক সুন্দর।
কুচিটা অনেক সুন্দর। হ্যাঁ
আর এটা হলো বটম পেজ, বটম পেজ।
হ্যাঁ, আর কুচি
এই হচ্ছে কুচিটা, এটার বডিটা, এটা হচ্ছে আঁচলটা।
বডিটা কত এটার প্রাইস?
এর প্রাইস রাখা যাবে আপনার চৌত্রিশশো টাকা।
ছত্রিশশো টাকা। সুন্দর শাড়িটা রাখুন ছত্রিশশো টাকা। সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা নিয়ে নেবেন ভাইয়ার কাছ থেকে, শামীম ভাইয়ের কাছ থেকে। ভাইয়া ওই যে এই লেহেঙ্গাটা, ওইটা কি সেম লেহেঙ্গা?
এটা এটা ওই লাল
ও লাল আলাদা। আর আপনার লেহেঙ্গা শাড়ি শেষ, অনেক কোয়ালিটি আছে, আসলে এত খোলা সম্ভব না।
গাছটা অনেক কোয়ালিটি
তো আপনারা চলে আসবেন ভাইয়ার শোরুমে।
মঙ্গলবার তো
এটা হচ্ছে একবারে গাউসিয়া থেকে নেমেই প্রথম গলিটা।
এটা দেখলে আসলে সবাই
এটা নেটের উপরে, নেটের উপরে,
নেটের উপরে নেটের উপরে মখমলের কাজ।
নেটের উপরে মকমলের কাজ, অনেক সুন্দর।
এটা কালার আছে তিনটা।
এটা অনেক সুন্দর।
এটা প্রাইস অনেক কিন্তু এটা রাখা যাবে আপনার ফাইনাল পাঁচশো দিয়ে তিন হাজার টাকা।
এটা কত? তিন হাজার টাকা। তিন হাজার টাকা। নিচে কিন্তু আপনার এটা, এটা মকমলের কাজ, অনেক সুন্দর।
এটা মখমল ইন্ডিয়ান মখমলের কাজ।
আচ্ছা, এটা উন্না সেলোয়ারটা এটার উপর রেখে দেন।
এটা হচ্ছে না সামনে পিছনে কাজ। আসলে আমরা পাইকারি বেশি তো এত কইরা দেখানো সম্ভব না, খুচরা হইলে পয়রাও দেখানো লাগে, কিন্তু আমরা পাইকারি বেশি এই যে
হাতা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আমি
ওনার দেখাবো।
হ্যাঁ, না না, আচ্ছা লাগবে না। এটার প্রাইস
এটা প্রাইস রাখা যাবে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
আমি শাড়ি দেয়।
সুন্দর সুন্দর এই লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন এই ভাইয়ার কাছ থেকে, অনেক কোয়ালিটি আছে।
আর অনেক কোয়ালিটি আছে, দেওয়া যাবে। বাকি অবশ্যই আছে।
তো এখান থেকে আপনারা নিয়ে নেবেন।
যেমন একটা শাড়ি অনলাইনে দেওয়া যাবে, প্রাইস তিনশো বিশ টাকা।
এগুলি কেমন? তিনশো বিশ টাকা। তো সুন্দর সুন্দর শাড়িগুলো ভাইয়ের কাছ থেকে নেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।